হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আপনাদেরকে দেখাবো মিনা টু গেমসটি কিভাবে খেলতে হয়। চলুন শুরু করা যাক। এদিকে দেখেন, বাম দিকে একটি লোকেশন দেখাচ্ছে, দেখেন ওই দিকটা একটা লোকেশন দেখাচ্ছে। এই লোকেশন যে দিক দিয়ে দেখাবে সেই দিক দিয়ে যেতে হবে। চলুন বন্ধুরা, এখন এদিকে যাওয়া যাক। এদিকে যেতে হলে ওই যে গোল একটি চিহ্ন দেখাচ্ছে, তার মধ্যে চাপ দিতে হবে, নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে এটা এদিকে হাঁটবে। দেখেন দৌড়াইতে দৌড়াইতে ওই যে দেখতে পাচ্ছেন একটি লোকেশন দেখা যায় দাদিমার কাছে, সে এখন সেখানে চলে যাবে। দাদিমা ডাকতেছে, ওই লোকেশনটার কাছে যেতে হবে। লোকেশনটার কাছে চলে গেলাম। এই লোকেশনটার কাছে যাওয়ার পরে দাদিমা বলতেছে মুরগি, শাকসবজি, মাছ, দুধ এগুলো আনতে হবে। বাবাকে বলেছে, তাই তার বাবার কাছে যেতে হবে। তার বাবার কাছে যেতে হলে আবার ডান দিকে দেখতে পারছেন একটি লোকেশন দেখাচ্ছে, এখন এদিকে যাইতে হবে। আমি আবার দৌড়াতে শুরু করলাম। এদিক দিয়ে দৌড়তে দৌড়তে সে এই তো সে চলে আসছে তার বাবার কাছে। তার একটি ষাঁড় আছে, ষাঁড়কে ঘাস খাওয়াতে হবে। কিভাবে খাওয়াতে হবে, ষাঁড়ের উপর দিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছি, মশা মাছি, সেগুলো ষাঁড়কে কামড়ে দেয়, তাই এগুলোকে সারা সরাতে হবে, এগুলোকে সরাতে হবে, ষাঁড়টিকে ঘাস দিতে হবে। আর বাবার জন্য কোনো সমস্যা না হয় তাই আমি এখন ষাঁড়কে ঘাস দেব। আর মাঝে মধ্যে গরুর পিঠ থেকে এই মাছিগুলোকে সরিয়ে দেব। চলুন শুরু করা যাক। এই যে দেখেন ঘাস দিতেছে ষাঁড়ের উপরে মাছি বসলে নাড়াতে হবে। এই দেখেন ষাঁড়ের উপরে যখন মাছিরা বসবে তখন আপনার আঙ্গুল দিয়ে তার উপরে স্টেপ করলে তখন মাছিগুলো সরে যাবে।
গরুকে ঘাস দিতেছে বাচ্চাটি, যতক্ষণ না দুধ না নিয়ে এসে ততক্ষণ ঘাস দিতে হবে। সো বন্ধুরা, এটা কিন্তু প্রথম স্টেপ, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখন আমি মুরগি ধরতে হবে। তখন আমি ডান দিকে আবার চলে গেলাম, লোকেশন দেখাচ্ছে ডান দিকে যাওয়ার জন্য, আমি ডান দিকে চলে গেলাম। ডান দিকে দৌড়তে দৌড়তে আমি মুরগির কাছে চলে গেলাম। এই যে দেখেন মুরগি দেখাচ্ছে লোকেশনে, এই যে মুরগিটা, মুরগিটাকে ধরে এই কাঁচায়, এই যে মুরগিটার সামনে একটি কাঁচা আছে, সেই কাঁচার ভিতরে ভরতে হবে মুরগিটিকে। তাই আমি মুরগিটিকে দৌড়াইব। মুরগিটির যখন ক্লান্ত বুক হয়ে যাবে তখন মুরগিটিকে কাঁচার ভিতরে ভরতে হবে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন মুরগির উপর একটি পয়েন্ট চলে আসে। পয়েন্টটা ভরার আগ পর্যন্ত দৌড়াতে হবে। পয়েন্টটা ভরে গেলে মুরগির ক্ষমতা বৃদ্ধি পায়। তাই আমরা এটাকে দৌড়াইব। দৌড়াইতে দৌড়াইতে পয়েন্টগুলো যখন জিরোতে চলে আসবে, তাই তাড়াতাড়ি কাছার কাছে এসে স্টেপ করব। স্টেপ করার পরে এই তো আবার মুরগির উপরে স্টেপ করব। টু পয়েন্ট হয়ে গেছে। এখন আমরা চলে যাব। বাচ্চাটির বাইরে মাছ ধরতে গেছে পুকুরে, তখন পুকুরের দিকে যেতে হবে। পুকুরের দিকে আমাকে দৌড়াতে হবে। পুকুরের দিকে যাইতে যাইতে এই তো পুকুরের কাছাকাছি চলে এসেছে। এই তো পুকুরের কাছে চলে এসেছি। এখন কি করতে হবে, এই লোকেশনটার দিকে যেতে হবে। যাওয়ার পরে ভাইয়া বড়শি দিয়ে মাছ ধরতেছে। সেই মাছ থেকে এখন ওই যে ওই পাশে আবার একটি দুষ্ট লোকে মাছ ধরতে দেয় না, ডিল ছুঁড়ে দেয়। তখন আমার টিয়া পাখিটি দিয়ে আমি ডিলটিকে আবার দুষ্ট লোকটির উপরে ছুঁড়ে ফেলি। দেখেন আপনারা এইভাবে খেলবেন।
দুষ্ট লোকটা যখন ডিল চুরে তখন চুরানো অবস্থায় ডিলের মধ্যে স্টেপ করলে আপনি বুঝতে পারবেন একটা লোকেশন দেখাবে। লোকেশন দেখালে আপনি আবার এই লোকেশনটা এই দুষ্ট লোকটির উপরে স্টেপ করলে আপনি এইভাবে আস্তে আস্তে করে খেলতে হবে। এখন মাছ ধরা শেষ। এখন বাচ্চাটির বাবা গেছে বাজারে, এদিক দিয়ে গেছে ডান দিক দিয়ে, এদিক দিয়ে এখন দৌড়াতে হবে, এদিকে দৌড়াতে হবে। দেখেন কিভাবে দৌড়াতে হয়। এখন যে একটি বিষয়, এই যে বাচ্চাটি, বাচ্চাটিকে এই দুই হাতের দুই বৃদ্ধাঙ্গুল দিয়ে নাড়াচাড়া করাতে হবে। বাচ্চাটি দৌড় দিলে পরে বাচ্চাটিকে এদিক দিয়ে টানতে হবে, এই সাইড দিয়ে আনতে গেলে এই সাইড দিয়ে এদিকে টানতে হবে, ডান দিকে টানতে হবে, বাম দিকে নিতে হবে। এটা আপনারা যখন খেলা শুরু করবেন তখন অটোমেটিকলি আপনাদের অভিজ্ঞতা চলে আসবে। দেখেন বাচ্চাটির পাছন দিকে টান দিয়ে বাম দিকে নিয়ে যাব, তখন দেখবেন বাচ্চাটি আর ধাক্কা খাবে না। তখন যখন সামনে আবার কোনো বিপদ চলে আসবে তখন ডান দিকে চলে আনবো, বাচ্চাটির সামনের দিকে টান দেব, তখন কোনো সমস্যা হবে না। এই যে দেখবেন বাম দিকে টান দিলাম, এখন দৌড়াতে শুরু করলো। এখন আমি ডান দিকে টান দিলাম সামনের দিক দিকে, আবার বাম দিকে নিলাম, আবার ডান দিকে আনলাম। সো বন্ধুরা, এইভাবেই কিন্তু খেলতে হয় মিনা টু গেমটি। বাচ্চাটির বাবাই কিন্তু চলে গেছে সবজি কেনার জন্য। এখন বাচ্চাটি তার বাবার কাছে চলে যাবে সবজি কিনে আনার জন্য। বাবার সাইকেল দিয়ে চলে আসবে দৌড়াইতে দৌড়াইতে। এখন দৌড়ে যাচ্ছে বাবার কাছে সবজি কেনার জন্য।
আপনারা এক দুইবার খেললে অটোমেটিকলি আপনারা বুঝে যাবেন যে কখন কি করতে হয়, কিভাবে খেলতে হয়। দেখেন এই যে মেয়েটির বাবা এখানে সবজি কিনতেছে। এই যে দেখেন সবজি কিনতেছে মেয়েটির বাবা। এই হচ্ছে মেয়েটির বাবা, আর হে হচ্ছে সবজির দোকানদার। একটি লোকেশন দেখাচ্ছে, এই লোকেশনের দ্বারা আমরা চলে যাব। সবসময় কিন্তু লোকেশনটাকে ফলো করে খেলতে হয়। আমরা এখন দৌড়ে চলে যাব। এই তো সবজি কেনার জন্য এসেছে। মিষ্টি লাউ, লাউ সবজি এগুলো কিনতে হবে। কেনা শেষ। এখন কি করতে হবে? এখন ডান দিকে একটা লোকেশন দেখাচ্ছে, এদিক দিয়ে যেতে হবে। তার বাবার সাইকেলের মধ্যে উঠতে হবে। ওঠার পরে এই যে লোকেশনটা তার বাবার সাইকেলের পাশনে দেখাচ্ছে, এখানে দৌড়ে যেতে হবে। যাওয়ার পর যাওয়ার পর সাইকেলে পেছনে সে বসবে, বাবা সাইকেল দৌড়াইবে। তখন মিনা যেভাবে দৌড়াইছিল ডান দিকে বাম দিকে নিতে হয়, তো ঠিক তেমনিভাবে সাইকেলটাকেও এই ডান দিকে বাম দিকে নিয়ে যাবেন। আপনারা কিন্তু একটি ফলো করে দেখেন, একটি রাস্তার একটি দাগ বোঝা যাচ্ছে, এই দাগে দাগে নিয়ে যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না, সমস্যার মুখোমুখি হবে না। এই রাস্তা দিয়ে নিতে হবে। সামনে যদি বিপদ আসে রাস্তার দিক দিয়ে নিতে হবে, অতএব হাত দিয়ে নাড়াচাড়া করাতে হবে। এভাবেই খেলতে হয় গেমটি। এই তো আমরা এখন চলে এসেছি।
দাদিমার কাছে চলে এসেছি। এখন আমি কি করব? এখন আমি দেখা যাক লোকেশনে কি দেখাচ্ছে। লোকেশনে দেখাচ্ছে ডান দিকে যেতে হবে। আমি ডান দিকে যাব। ডান দিকে যাওয়ার পরে এই তো ডান দিকে চলে এসেছি। ডান দিকে দেখা যাচ্ছে একটি লোকেশন দেখাচ্ছে, ওই যে এই লোকেশনের দিকে চলে আসলাম মার কাছে আর ছোটো ভাইয়া দাদিমা বাবাকে নিয়ে আমাদেরকে।